মির্জা আব্বাস তো এই হত্যা চেষ্টার এক নাম্বার সন্দেহভাজন।
ঘটনার শুরু থেকেই নানা গুঞ্জন শোনা যাচ্ছিল। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে সেই গুঞ্জন আরও স্পষ্ট হতে থাকে। এক পর্যায়ে ওসমান হাদি হত্যাকাণ্ডের আলোচনায় উঠে আসে বিএনপি নেতা মির্জা আব্বাসের নাম।
সব কল্পনা জল্পনার অবসান। হাসিনা কিংবা ভারত নয়, শরীফ ওসমান হাদিকে শেষ করার আসল মাস্টারমাইন্ড এবার সবার প্রকাশ্যে। সকলের ধারণা অবশেষে সত্যিই হল। মানুষ যা ভেবেছিল সেটি এবার একেবারে মিলে গেল। অবশেষে ওসমান হাদির পেছনে মির্জা আব্বাসের নামটা জড়িয়েই গেল।
ওসমান হাদির মৃত্যুর এক সপ্তাহ পর বেরিয়ে এলো এক লোমহর্ষক ও চাঞ্চল্যকর তথ্য। হাদি খুন তদন্ত করতে গিয়ে ডিবি পুলিশ এমন এক নেটওয়ার্কের সন্ধান পেয়েছে, সে নেটওয়ার্কের মূলে রয়েছেন মির্জা আব্বাস।
উসমান হাদি ছিলেন ঢাকা ৮ আসনে মির্জা আব্বাসের অন্যতম রাজনৈতিক প্রতিপক্ষ। তবে কি নিজের পথের কাঁটা সরাতেই এই মাস্টার প্ল্যান? রাজনৈতিক প্রতিপক্ষকে সরাতে কি আসলেই আওয়ামী লীগের কাঁধে বন্দুক রেখে এই মিশন চালানো হয়েছে? হাদি হত্যাকাণ্ডের পরপরই সংবাদ ছড়িয়ে পড়ে যে খুনিরা ভারতে পালিয়ে গেছে। অনেকে মনে করছেন মির্জা আব্বাসের ওপর থেকে সন্দেহের তীর সরাতে এবং তদন্তকে ভুল পথে পরিচালিত করতে এই ভারত কার্ড খেলা হয়েছে। কিন্তু বাস্তবে ভারতে পালানোর কোনো সুনির্দিষ্ট তথ্য আজও পাওয়া যায়নি।
হাদির আসন অর্থাৎ ঢাকা ৮ আসনের ধানের শীষের প্রার্থী মির্জা আব্বাস। হাদি হত্যাকাণ্ডে সরাসরি জড়িত বিএনপির এই বর্ষিয়ান নেতা। এমনকি তিনি নাকি ঘাতক ফয়সালের অ্যাকাউন্টে ১২৭ কোটি টাকা লেনদেনের মূল ডোনার। মির্জা আব্বাসের রাজনৈতিক ক্যারিয়ার এখানেই শেষ।
দর্শক, শহীদ শরীফ ওসমান হাদির ঘটনায় বিশ্বের দরজায় সজোরে কড়া নাড়িয়েছে। এই নির্মম ঘটনায় শুধু একজন ব্যক্তির মৃত্যু নয়, বরং এক স্বাধীন জাতির আত্মমর্যাদায় আঘাত। এবং এই শহীদ শরীফ ওসমান হাদি ভারতের আধিপত্যের বিরুদ্ধে যেই আপোষহীন অবস্থান নিয়েছিল, সে কারণেই তার চড়া মূল্য দিতে হয়েছে, তার জীবনকে শেষ পর্যন্ত দিতে হয়েছে। তবে এই শহীদ শরীফ ওসমান হাদির আত্মত্যাগ বৃথা যেতে পারে না। ইতিমধ্যেই বাংলাদেশ পেরিয়ে আন্তর্জাতিক মহলে শহীদ শরীফ ওসমান হাদির প্রতিবাদের আগুন জ্বলে উঠেছে। যে কারণেই এবার এই শহীদ শরীফ ওসমান হাদিকে যারা পরিকল্পিতভাবে শেষ করে দিয়েছে, ইতিমধ্যেই তাদের মাস্টার মাইন্ডকে খুঁজে বের করেছে প্রশাসন। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। দর্শক, এই শহীদ শরীফ ওসমান হাদিকে শেষ করার পিছনে কে এই মাস্টার মাইন্ড, কে এই মূল হোতা, সেটা আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। কার ইন্ধনে এ ধরনের একটা ঘটনা ঘটানো হয়েছে। রিমান্ডে বেরিয়ে আসছে চাঞ্চল্যকর তথ্য, যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। দর্শক, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ভারতীয় আধিপত্যবাদ বিরোধী মুক্তির দূত শহীদ শরীফ ওসমান বিন হাদির গুলি খাওয়ার পরপরই দেশব্যাপী রব উঠেছিল এই ঘটনায় জড়িত থাকতে পারেন হাদির আসন অর্থাৎ ঢাকা ৮ আসনের ধানের শীষের প্রার্থী মির্জা আব্বাস। কিন্তু জুলকা নাইনের মতো কিছু বিএনপিপন্থী সাংবাদিকদের চেষ্টায় প্রথম দফায় বেঁচে যান মির্জা আব্বাস। জুলকা নাইনরা প্রমাণ করতে সচেষ্ট হন যে ঘাতক ফয়সাল দেশ থেকে ভারতে পালিয়েছে আর এই ঘটনার পুরো দায় আওয়ামী লীগের। কিন্তু সময়ের সাথে সাথে বোঝা যায় ঘাতক ফয়সাল দেশে আছে। ভারতে পালানোর দাবিটি ছিল মির্জা আব্বাসকে আড়াল করার মেটিকুলাস ডিজাইনের একটি অংশ। কিন্তু বাতাস আবার ঘুরতে শুরু করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আবারও বিভিন্ন সাংবাদিক এবং অ্যাক্টিভিস্টরা দাবি করতে শুরু করেছে হাদি হত্যাকাণ্ডে সরাসরি জড়িত বিএনপির এই বর্ষিয়ান নেতা। এমনকি তিনিই নাকি ঘাতক ফয়সালের অ্যাকাউন্টে ১২৭ কোটি টাকা লেনদেনের মূল ডোনার। ওমর আমিনী নামের একজন অ্যাক্টিভিস্ট দাবি করেছেন সম্ভবত ফেঁসে যাচ্ছে মির্জা আব্বাস। যা শোনা যাচ্ছে, ভাবা হচ্ছে যদি সত্যি হয় তবে মির্জা আব্বাসের রাজনৈতিক ক্যারিয়ার এখানেই শেষ। হাদির ঘাতক সম্ভবত দেশে আছে। আওয়ামী লীগের কাঁধে ভর করে নিজের পথের কাঁটা দ্রুত সরাতে গিয়ে সম্ভবত ফেঁসে যাচ্ছে বিএনপি নেতা মির্জা আব্বাস। ওমর আমিনী আরও লিখেছেন, আব্বাসই বা কেন প্রথমে গেল হাসপাতালে? হাদি নিহত হতে না হতেই তারেক জিয়া দেশে ফেরার সংবাদ জানানো হলো কেন? আবার হাদির জানাজায় অনুপস্থিত মির্জা আব্বাস। ওসমান হাদি ছিল মির্জা আব্বাসেরই প্রধান প্রতিদ্বন্দ্বী ঢাকা ৮ আসন নিয়ে। ভারতে পালিয়ে যাওয়ার মিথ্যা নাটক সাজিয়ে মানুষের দৃষ্টি ভিন্ন খাতে নেওয়ার কৌশলটাই সন্দেহকে দ্রুত ঘনীভূত করেছে। তবে একটা ক্রসফায়ারের নাটক হলেও হতে পারে। কোনো রাঘব বোয়াল নেপথ্যে না থাকলে চেকগুলো তদন্ত করলে বের হয়ে যায় লেনদেনের বিষয়। ওই অ্যাক্টিভিস্ট মনে করছেন উপদেষ্টাদের মধ্যে বেশিরভাগ বিএনপি পন্থী হওয়ায় মির্জা আব্বাসকে নিয়ে তদন্ত কিংবা প্রথম সারি মিডিয়ায় কোনো লেখালেখি হচ্ছে না। তিনি আরও লিখেন, আব্বাস ফেঁসে গেলে পরিস্থিতি ভয়াবহ রূপ নিবে। হয়তো উত্তপ্ত পরিস্থিতি দেখে দেশে নাও ফিরতে পারেন তারেক জিয়া। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমি অপেক্ষায় আছি। বিএনপির রাঘব বোয়াল না থাকলে এত দেরি হওয়ার কথা না। যদি শেখ হাসিনা বা ভারত জড়িত থাকত এতক্ষণে তাদের ১৪ গোষ্ঠীর নাম মিডিয়ায় প্রচারিত হতো। কিন্তু অবস্থা দৃষ্টে মনে হচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী আছে অদৃশ্য কোনো এক চাপে, বলবে বলেও বলে না। হিসাবটা তবে একটু সহজ হবে দায়িত্বরত পুলিশের বক্তব্যগুলো রেকর্ড করে নিতে পারলে। মোটামুটি সবাই প্রস্তুত থাকেন, বড় ধামাকা আসছে। মোহাম্মদ এনাম নামে আরেক সাংবাদিক গতরাতে পোস্ট করেছেন ফেসবুকে। তিনি লিখেছেন, রাতে আমি খুব কম কথা বলি, কারণ রাতে বেশি কথা বললে আশেপাশে ঘাপটি মেরে ঘুমিয়ে থাকা প্রতিবেশীদের ঘুমের প্রবলেম হতে পারে।
শুধু এটুকু বলে যাই, হাদিকে মেরে ফেলার সাথে সাথে ঘাতক ভারতে পালিয়ে যাওয়ার সংবাদ প্রচার করা, সেদিনই তারেক রহমান দেশে আসার ঘোষণা দেওয়া, স্বরাষ্ট্র উপদেষ্টার মুখ বন্ধ করে রাখা, আব্বাস হাদির জানাজায় উপস্থিত না হওয়া, সেদিনের পরে আজ পর্যন্ত একটা বক্তব্য বাদে আর কোনো উচ্চ বাচ্য না করা, ব্যাংকিং লেনদেনের বিষয় নিয়ে তার ক্লিয়ার কথা না বলা, আরও অনেকগুলো বিষয় আছে, এগুলো এমনিতেই বললাম। কথাগুলো মনের মধ্যে গুতাগুতি করে বেরিয়ে গেছে। আমি চাই প্রকৃত দোষী গ্রেফতার হোক। আবার অনেকে বলে যা রটে তা কিছু না কিছু ঘটে। আমি চাই এমনটা না হোক। বাকি যদি তিনি ফেঁসে যান তাহলে নির্বাচনে বিএনপিকে মানুষ কিভাবে বয়কট করবে ভাবতে পারছেন? আল্লাহর মায়ের খুব কড়া। অর্থাৎ অনেকেরই এখন নতুন করে সন্দেহের তীর মির্জা আব্বাসের দিকে ঘুরে গেছে। তবে সবচেয়ে বড় ধাক্কাটা দিয়েছেন আরেক জার্নালিস্ট মীরজাহান। তিনি দাবি করেছেন মির্জা আব্বাসই নাকি ফয়সালের আর্থিক সহায়তাকারী। মীরজাহান লিখেন, মির্জা আব্বাসের ঢাকা ব্যাংকে ওসমান হাদির ঘাতকের ১২৭ কোটি টাকার লেনদেন, সেই তথ্যের পুরোটাই নাকি ঢাকা ব্যাংকের সার্ভার থেকে সরিয়ে ফেলা হয়েছে। ঢাকা ব্যাংক কার জানেন? মির্জা আব্বাসের। নাহিয়ান নূর রায়হান নামে আরেকজন লিখেছেন, হাদি ভাইয়ের ঘাতকরা বাংলাদেশে অবস্থান করছে। ২৫ তারিখ তারেক রহমান আসবে, সবার অ্যাটেনশন সেদিকে থাকবে, ফলে তার মধ্যেই ফয়সালকে দেশ থেকে সেফ এক্সিট দেওয়া হবে। অবশ্য হাদির ঘাতক ফয়সালের সাথে বিএনপির সংশ্লিষ্টতা অনেক পুরনো। জানা যায় এই প্রশিক্ষিত কিলারকে জেল থেকে মুক্তই করেছে বিএনপি। কারো কারো মতে বিএনপি আওয়ামী ক্যাডারদের ইউজ করতেছে যাতে সব দোষ পতিত শক্তিটির ওপর বর্তায়। ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদির ওপর গুলি বর্ষণের ঘটনায় অভিযুক্ত সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদের বিরুদ্ধে অস্ত্র আইনের মামলা ছিল। ওই মামলায় তার জামিন প্রাপ্তির পুরো প্রক্রিয়া নতুন বিতর্কে জন্ম দেয়। মামলার নথি ও হাইকোর্টের আদেশ বিশ্লেষণ করে দেখা যাচ্ছে, গুরুতর অভিযোগ থাকা সত্ত্বেও জামিনের সময় মেয়াদ স্বাভাবিক বিচারিক প্রক্রিয়ার চেয়ে দ্রুত, জানিয়ে মানুষের মনে প্রশ্ন উঠেছে।
দর্শক, আপনারা জানেন শহীদ শরীফ ওসমান হাদির ঘটনায় এদেশের মানুষের মধ্যে নয় বরং সারা বিশ্বের মানুষের মধ্যেই একটা শোকের ছায়া নেমে এসেছে। কারণ এই শহীদ শরীফ ওসমান হাদি তিনি ইনসাফের পক্ষে, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে লড়েছেন এবং সত্যের কোনো মৃত্যু নেই, যা তিনি ইতিমধ্যেই সারা বাংলাদেশ সহ সারা পৃথিবীর মানুষকে বুঝিয়ে দিয়েছেন। এবং এই শহীদ শরীফ ওসমান হাদি ভারতের আধিপত্যের বিরুদ্ধে তিনি আপোষহীন নেতৃত্ব দিয়েছেন এবং তিনি যতদিন বেঁচে ছিলেন তিনি সত্যের পথে, ইনসাফের পথে, ন্যায়ের পথে সজোরে বলিষ্ঠ কণ্ঠ দিয়ে তিনি প্রতিবাদ করে গেছেন। সত্যের পক্ষেই তিনি বলিষ্ঠ কণ্ঠ দিয়ে কথা বলেছেন এবং অন্যায়ের বিরুদ্ধে তিনি বলিষ্ঠ কণ্ঠে কথা বলেছেন। এবং এই শহীদ শরীফ ওসমান হাদি তিনি তাকে যারা পরিকল্পিতভাবে তাকে দুনিয়া থেকে শেষ করে দিয়েছেন, ইতিমধ্যেই অনেকের গ্রেফতার করা হয়েছে এবং তারা রিমান্ডে সকল দায় স্বীকার করেও স্বীকারোক্তি দিয়েছেন। তবে ইতিমধ্যেই প্রধান আসামি এবং যাদের ইন্ধনে, যাদের পরামর্শে এ ধরনের একটা অঘটন ঘটানো হয়েছে, যে কারণে বাংলাদেশের মানুষ শোকাহত এবং বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের সব ধরনের কর্মকর্তা যারা ইতিমধ্যেই শোকাহত রয়েছেন, যাদের নাম নিয়ে মানুষ অনেক চিন্তা করেছেন, গবেষণা করেছেন, ইতিমধ্যেই তাদেরকে বিভিন্ন চিরুনি অভিযানের মাধ্যমে কয়েকটা নাম ইতিমধ্যেই প্রশাসন সামনে এনেছেন এবং আপনারা গণমাধ্যমে দেখেছেন যে এই হাদিকে শেষ করার পিছনে কাদের হাত রয়েছে, কাদের ইন্ধন রয়েছে, কাদের টাকা রয়েছে, কারা টাকা দিয়ে, কারা সময় দিয়ে, কারা পরামর্শ দিয়ে এ ধরনের একটা অন্যায়মূলক কাজের সাথে জড়িত রয়েছে। সুতরাং বাংলাদেশের সর্বস্তরের মানুষের দাবি যে যারাই এ ধরনের ঘটনার সাথে সম্পৃক্ত রয়েছে, যারাই এই ঘটনার সাথে সংযুক্ত রয়েছে, সেটা টাকা দিয়ে হোক, ক্ষমতা দিয়ে হোক, পরামর্শ দিয়ে হোক, বাংলাদেশের সর্বস্তরের মানুষ রাজপথে ইতিমধ্যে ঝাঁপিয়ে পড়েছেন এবং ছাত্র জনতা ইতিমধ্যে রাজপথে অবস্থান করেছেন। তারা কিন্তু এই রাজপথে আন্দোলন করেই বাংলাদেশকে স্বাধীন করেছে। সুতরাং তাদের সকলের দাবি, যতক্ষণ পর্যন্ত এই শহীদ শরীফ ওসমান হাদির ঘটনায় যারা জড়িত তাদেরকে আইনের আওতায় এনে দিবালোকে প্রকাশ্যে শাস্তি দেওয়া না হয়, ততক্ষণ পর্যন্ত আমরা কেউই রাজপথ ছাড়ব না, আমরা কেউই আমাদের অবস্থান, আমাদের কর্মসূচি আমরা কেউই ছাড়ব না, আমরা আমাদের কর্মসূচি, আমরা আমাদের এই আন্দোলন অব্যাহত রাখবো। দর্শক, শহীদ শরীফ ওসমান হাদির ঘটনা যে ঘটেছেন আপনারা জানেন, গণমাধ্যমে কিন্তু শরীফ ওসমান হাদি বলে দিয়েছেন যে আমাকে যারা শেষ করে দিবে তাদেরকে যেন বিচার করা হয়, তাদেরকে বিচার করলেই বাংলাদেশ বাঁচবে, বাঁচবে বাংলাদেশের মানুষ এবং আমার মতো আরো হাদি বাংলাদেশে জন্মগ্রহণ করবে। আর যদি আমাকে মেরে ফেলার পিছনে যারা দায়ী তাদের বিচার করা না হয়, তাহলে একদিন বাংলাদেশ থাকবে না, বাংলাদেশের মানুষও থাকবে না এবং আমার মতো আর কোনো হাদিও বাংলাদেশে জন্মগ্রহণ করবে না। দর্শক, সেই প্রেক্ষিতে কিন্তু ইতিমধ্যেই ধারাবাহিকভাবে সকল ধরনের কার্যক্রম অটুট রয়েছে এবং প্রশাসন ইতিমধ্যে আমাদেরকে জানিয়েছেন যে তারা তাদের কাজ অটুট রেখেছেন এবং তারা চিরুনি অভিযানের মাধ্যমে তারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন অতি দ্রুতই মূল হোতা, মূল আসামিদেরকে গ্রেফতার করে দিবালোকে প্রকাশ্যে সর্বোচ্চ শাস্তির ঘোষণা করা হবে। দর্শক, এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।